কোনো প্রোডাক্ট আমার দ্বারা প্রমোশন কেউ করাইতে পারবে না, যদি প্রোডাক্ট আসে আমার পছন্দ না হলে সেটা আমি ফিরিয়ে দিব, স্বাভাবিক।
ভাইরে ভাই, কি আর কমু, আমাদের এই ভদনা রাজা যে কত বড় প্রতারক, ঠকবাজ, মিথ্যাবাদী, এবার তা হাতে নাতে ধরা খেয়েছে। মানে এর হাতে এবার হাড়ি ভেঙেই দিল যে ওনারের এই প্রোডাক্ট নিয়ে এত মিথ্যা কথা বলেছে লাইভে এসে, এবার সেই ওনারই এর সকল কুকীর্তি ফাঁস করেছে। লাইভে এসে এই ভদনা রাজার সকল স্ক্রিনশট এবং তার সাথে যেসব কথা হয়েছে সকল মেসেজ ফাঁস করলো। তো ভাই, ভদনা রাজা যে কত বড় প্রতারক আর মিথ্যাবাদী, এই ওনারের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা দেখে নিই।
সমালোচিত আলোচিত একজন ব্যক্তি, যাকে আমি আগস্টে নক করি আমার পেজে প্রমোটের জন্য, প্রমোশনাল কাজের জন্য। তো উনি আমার টেক্সটের রিপ্লাই করে হচ্ছে জুলাইতে। ভয়েসটা শুনবেন
আপু, মূলত হচ্ছে বর্তমানে যদি আপনি কাজটা নেন তাহলে কম রাখা যাবে, যেহেতু আপনার সাথে আমার প্রথম কাজ, সো আগে আপনাকে একটা ভালো ফিডব্যাক দিতে হবে আমার, দেন আমার নেক্সট ভিডিওতে আর কি আমি আমার চাহিদা মতো আপনার কাছে পেমেন্ট নিতে পারবো।
আপনারা, ডেটটা একটু দেখবেন।
আর তাছাড়া হচ্ছে বর্তমানে আহ, একটু কাজ, মানে আমার দু একটা দিনের কাজ।
আমি টেক্সটটা আমি চাচ্ছিলাম না যে স্ক্রিন শেয়ার করে বা স্ক্রিন রেকর্ড করে আমি কোনো কিছু দেই বা স্ক্রিন স্ক্রিনশট গুলো দেই।
আচ্ছা, কিছু মনে করবেন না, এখন কি আপনি একটু ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে পারবেন না? বাকিটা আপনি বিকালে দিন, সমস্যা নেই। আচ্ছা, আহ, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, আর বাকিটা মেবি বিকালে করবেন তাই না? এক হাজার দশ টাকা করেন, এক হাজার দশ টাকা। এবার এক হাজার টাকা। হ্যাঁ সমস্যা নাই, পেমেন্ট পেয়ে গেছি, ঠিক আছে। আপনি হচ্ছে প্রোডাক্ট পাঠিয়ে দিলে হচ্ছে।
হ্যাঁ, তার সাথে আমার এই যে জুলাইতে কথা শেষ, জুলাইতে কথা শেষ, এটা অগাস্টের। তখন উনি আমার প্রোডাক্টের কোনো কোনো প্রকার কোনো কিছুই উনি দেয়নি। উনি আজকে লাইভে আইসা বলছে যে প্রোডাক্ট ভালো না হলে উনি প্রমোশনাল কাজ করে না। আমার কথা হচ্ছে আমি জুলাইতে প্রোডাক্ট দিছি, আগস্ট হয়ে যায়, ওনার যদি প্রবলেম থাকতো উনি আমাকে বলতে পারতো না যে আপু আপনার প্রোডাক্ট ভালো না, আপনি টাকা ব্যাক করেন, বা উনি যদি আমাকে বলতো যে প্রোডাক্ট ভালো না, আমি ওনার কাছে এক টাকাও নিতাম না, বিশ্বাস করেন। কিন্তু এরকম কিছুই উনি বলে নাই, উনি শুধু অজুহাত দেখাইছে। ইভেন আমাকে শুধু না, আরো কয়েকটা পেজের ওনারকেও দেখাইছে। দেখেন জুলাই ষোলো তারিখ চলে গেছে। হ্যাঁ, উনি আমার কি বলছে, তিনশো টাকা চাই উনি আমার কাছে, দেখেন।
সরি আপু।
তারপর তিন দিন পরে সে বলে কি তার জ্বর। আপনারা ভয়েস রেকর্ডটা শুনবেন।
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আর আপনার যে কথা সেটা হচ্ছে, আচ্ছা আপনার পার্সেল স্টেট ফার্স্টে পাঠাইছি। আচ্ছা ঠিক আছে, যেহেতু হচ্ছে আমি তিন দিনের মতো অসুস্থ ছিলাম, সেহেতু আর কি তিন দিন কোনো ভিডিও দিতে পারি নাই, তো ওই সিরিয়াল অনুযায়ী আমি ভিডিও দিব। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি আপনার ফার্স্ট ভিডিওটা হচ্ছে আহ, আজকে আঠারো তারিখ, তো আহ, একুশ তারিখ রাতে দিব।
উনি আমার প্রোডাক্ট ইউজই করেনি। হ্যাঁ, ওনাকে আমি নাইট ক্রিম দিইনি, ওনাকে আমি নাইট ডে দুইটাই ক্রিম দিয়েছিলাম, সাথে আমি একটা সিরাম দিয়েছিলাম যেটা উনি ইউজই করেনি।
ওকে, ফার্স্ট ভিডিওটা হ্যাঁ একটু স্যাক্রিফাইস করতে হবে, কারণ আমি অসুস্থ ছিলাম। ম্যাডাম যেভাবে আপনার ভিডিওগুলো পেয়ে যাবো, আপনি চিন্তা করবেন না।
আপনারা শুধু দেখেন, উনি একটা পেজের সাথে কোলাবোরেশনে ছিল, চুক্তিতে ছিল,
ওকে, হ্যাঁ আসসালামু আলাইকুম। হয়তো ওই যে এই আমার খবর আছে, সমস্যা নাই, হ্যাঁ, মাস তো শেষ, হ্যাঁ আর এই কয়দিনের জন্য এখন ভিডিও আপনি আর আর অনেকদিন পর আবার শুরু করছি, ভিডিও ছাড়া দেখছেন হয়তো, ওই যে ওই প্রবলেম সলভ করার পরে ভিডিওটা আস্তে আস্তে ঠিক হবে, কয়টা দিন টাইম দেন আমাকে, ঠিক আছে।
এটা আগস্টের দুইয়ে। আর ওনাকে আমি প্রোডাক্ট পাঠাইছি হচ্ছে জুলাইতে।
আর দেন হচ্ছে মানুষের হাতে টাকা পয়সা হোক, মাসের শুরুতে মানে এক দুই তারিখের ভিতরে আমি কাজ দিয়ে দেবো।
একটা মানুষ পোলাইটলি এত মিথ্যা কথা কিভাবে বলে, আপনারা একটু চিন্তা করে দেখেন তো।
আমার মনে হয় আপনার কিছুটা মাথায় সমস্যা আছে, পুরোটা না, ঠিক আছে?
জাস্ট একটু চিন্তা করেন, এটা কবে দেখেন, পাঁচই আগস্টে, ছয় আগস্ট চলে গেছে। উনি কি বলে দেখেন,
আজকে আপনার ভিডিওটা বানিয়ে কতটা বানিয়ে আমি আপনাকে সেন্ড করবো, দেন আপনি আপলোড দিলে আপলোড করে দিব, ঠিক আছে? করবো, হ্যাঁ, ওকে। আপু আপনার পেজ আর টিকটকের ইনফরমেশন বলে দিন তো।
উনি আবার আমার পেজ আর টিকটকের আইডি কিভাবে চায় তাহলে যদি আমার প্রোডাক্ট প্রবলেম হয়?
আটটা দিকে, আটটা দিকে আর ভিডিও একটু পরে দিব, আপলোড দিব আপনি।
একটু চিন্তা করেন, মানে এই সমস্ত পাবলিক নিজের ফল্ট যখন হয়েছে, ভাই তুই বল যে আমার ফল্ট হয়েছে, আমি ভিডিও করতে পারিনি, আপনার টাকাটা আমি ব্যাক করে দিচ্ছি, বা শেষ। উনি উজ্জ্বতি করে এসে
আপু মানে আজকে তো ঢাকা যাবো, আমি তো আপনাকে বলছিলাম যে পরশু দিন ঢাকায় যাবো, ঠিক আছে? তো আজকে যাইনি।
বলে কি যে আহ খারাপ প্রোডাক্ট।
আপু একটু করে ভিডিও বানানো শুরু করবো, হ্যাঁ, মেবি সাতটা সাড়ে সাতটা আটটা এরকম।
ভাই রিজিকের মালিক আল্লাহ, আপনি না, ঠিক আছে? আপনি এভাবে দুর্নাম করে নিজের ফল্ট লুকাইতে পারবেন না।
আমি ঢাকার বাইরে আছি, হ্যাঁ, কাজের জন্য আমি ইলেকশন অ্যাকশন অ্যাকশন দিতে পারেন।
উনি একবার ঢাকায় থাকে, একবার উনি বাইরে বেড়াতে যায়, উনি প্রোডাক্ট নিয়ে যায় না।
আমি ঢাকার বাইরে আছি, ঠিক আছে? তো আমি হচ্ছে ঢাকার ঢাকা গিয়ে তারপর হচ্ছে আমি আপনার কাজটা দিতে পারবো, ঠিক আছে?
তো উনি যদি ইউজ করে থাকে উনি কিভাবে প্রোডাক্ট নিয়ে যায় না, আবার কিভাবে বলে আমাকে লাস্টে কি বলে আপনারা শুনেন,
এর আগে আপনি মনে করেন যেগুলো করার ইচ্ছা করতে পারেন, তো পোস্টও সেগুলো ডিলিট করে দেন আপু, বুঝছেন? ওই যে আপনার হচ্ছে আমি আপনার কাছ থেকে টাকা নিচ্ছি না, আপনার তো আমাকে কাজ দিতে হবে আপনাকে, তাই না? একদিন আগে একদিন পরে, এর জন্য হয়তো আপনি আমার সাথে মানে মন খারাপ করতে পারেন, স্বাভাবিক। আমি একটু আপনাকে একটু লেট হয়ে গেছে, তো হচ্ছে আমি আর দুদিন টাইম দেন যেহেতু।
প্রোডাক্ট ভালো না হলে উনি এই কথা কিভাবে বলে একটু চিন্তা করে বলেন তো।
খেলি তো ভদনা, হাতে নাতে ধরা, যত করবি চালাকি বুঝবি তার জ্বালাকি। আর কত মানুষের নামে মিথ্যা কথা বলে তোরা চলবি রে ভাই, শেষমেশ তো সেই ধরা খেয়ে গেলি। এবার তো রীতিমতো তোর নাক ঘষে একদম নাক বুচা করে দিল। মানে কি ঠকবাজ মিথ্যাবাদী, মানুষের কাছ থেকে টাকা নেয় আর তার প্রমোশনের কাজ না করে বলে কি তার প্রোডাক্ট বলে ভালো না, পচা, নষ্ট। ভাবা যায় কত বড় শেয়ানা, মানে নিজে টাকা নিয়ে আবার সেই প্রোডাক্টের প্রমোশন করে না, আবার ভুলভাল কথা লাইভে এসে বলে। খেলি তো হাতে নাতে ধরা, এবার নিজের বাসায় নিজেই বাস দে।